কিন্তু আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ক্ষমতা পাওয়ার পরে আপনি যাদেরকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছেন, তাদেরকে কোন কোঠায় আপনি নিয়োগ দিয়েছেন তা আমরা জানতে চাই। আপনি আলী ইমাম মজুমদারের মতো একজন ওয়ান ইলেভেনের একজন সেই কেবল কুশীলব, তাকে আপনি দায়িত্ব দিয়েছেন। আজকে আলী ইমাম মজুমদার, ব্রিগেডিয়ার সাখাওয়াত এবং সুপ্রদীপ চাকমা আজকে বাংলাদেশের এই যে উপজাতিদের সেই যে পার্বত্য এলাকাতে যে আন্দোলন সংগ্রাম বিক্ষোভ হচ্ছে, এর জন্য দায়ী হচ্ছে সুপ্রদীপ চাকমা এবং তিনি পার্বত্য চট্টগ্রাম পরিষদের চেয়ারম্যান ছিলেন। তিনি শপথ নেওয়ার পরে সর্বপ্রথম আওয়ামী লীগের নেতাদের সাথে তিনি মতবিনিময় করেছেন, তাকে আজকে প্রমোশন দিয়েছেন কেন, এটা আমরা জানতে চাই। আমরা দেখেছেন যে বাংলাদেশের সেই একজন হাসান আরিফ, যিনি ওয়ান ইলেভেনের একজন দোসর, যিনি বেগম খালেদা জিয়া সহ তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়ার সেই কুশীলবদের একজন, তাদেরকে আজকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে এই উপদেষ্টা পরিষদ কি বলতে চায় তা আমাদের জানার অবশ্যই দরকার আছে বন্ধুরা। আজকে বাংলাদেশের, আজকে আমরা দেখেছি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার বন্ধু বান্ধবী এবং তার ক্লাসমেটদেরকে যেভাবে এবং এনজিও প্রধানদেরকে দিয়ে যেইভাবে এই সরকার গঠন করেছে, এতে মনে হয় যেন এটা একটা এনজিও বান্ধব সরকার। আজকে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে শত্রু হিসাবে গণ্য করা হচ্ছে। কোথাও রাজনীতিবিদদের এবং যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা বাংলাদেশের প্রশাসন পরিচালনায় যাদের অভিজ্ঞতা রয়েছে, তাদেরকে পাশ কাটিয়ে বিভিন্ন চেয়ারে চেয়ারে এই হায়েনাদের দোসরদেরকে আজকে বসানো হচ্ছে। বন্ধুরা, আজকে সারা বাংলাদেশে আমরা দেখেছি ক্যান্টনমেন্টের ভিতরে সেই শেখ হাসিনার দোসর, যারা সেই জিয়াউল আহসানের দোসর, আজকে তারাও এখনো বিভিন্ন জায়গাতে বসে আছে। কেন তাদেরকে স্যাক করা হচ্ছে না? আমরা দেখেছি সচিবালয়ে প্রত্যেকটা চেয়ারে শেখ হাসিনা বসে আছে, আমরা দেখেছি প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের লেসপেন্সাররা বসে আছে, তাদেরকে কেন এখনো অপসারণ করা হচ্ছে না? তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার তাহলে কি আওয়ামী লীগের প্রো আওয়ামী লীগ সরকার? তারা কি তাহলে আওয়ামী লীগের প্রধানতম যে দৃশ্যকে আড়াল করে একটা সহনশীল আওয়ামী লীগকে তারা কায়েম করতে চায়? আমরা দেখেছিলাম যে ক্ষমতা পাওয়ার পরেই ব্রিগেডিয়ার সাখাওয়াত বলে বসলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগ চাইলে রাজনীতি করতে পারে। এই সমস্ত মানুষদেরকে আজকে আমাদের জবাবদিহি করার সময় এসেছে, যারা বাংলাদেশে আওয়ামী জাহিলিয়াতকে আবার নতুন করে প্রতিষ্ঠা করতে চায়। আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই বাংলাদেশে। তারা হিটলারের নাৎসি দলকে যদি নিষিদ্ধ করা যায়, তাহলে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা যাবে। আমাদের এখানে সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী রয়েছে। বন্ধুরা, আমাদের বক্তব্য দেওয়ার সময় নেই, আজান হয়ে গিয়েছে।